হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের ভিডিওতে। তো সমস্ত মাধ্যমিক ছাত্রছাত্রী যারা রয়েছে, যারা 2024 শিক্ষাবর্ষে মাধ্যমিক দেবে, তাদের জন্য আজকের এই ভিডিওটি, ঠিক আছে? তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত একটু দেখবে। এটা হচ্ছে তোমাদের WBHA test পেপারে 2024 সালের 10 নম্বর সেট রয়েছে যেটি, এবং 49 পেজে জীবন বিজ্ঞান থেকে যে সেটটি রয়েছে সেই সেট থেকে আজকে আমি 1 নম্বরের যে প্রশ্নগুলি রয়েছে শর্ট কোশ্চেন, সমস্ত শর্ট কোশ্চেনগুলি সলভ করে দেখাবো। কাজে ভিডিওটি তোমরা অবশ্যই দেখে নাও, ঠিক আছে? তো ভিডিওটি শুরু করি। দেখো, এখানে তোমাদের <clears throat> বলি, এখানে তোমাদের প্রথম যে কোশ্চেনটি বলেছে, প্রথম কোশ্চেনটি বলা হয়েছে যে উদ্ভিদের চলন সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি সঠিক তা নির্ণয় করো, ঠিক আছে? কোন বক্তব্যটি সঠিক? তো প্রথম অপশান দিয়েছে ফটোট্রপিক চলনে আলোর তীব্রতাই নির্ণায়ক। দ্বিতীয় বলছে ফটোট্যাকটিক চলনে আলোর তীব্রতার কোনো ভূমিকা নেই। তৃতীয় বলছে ফোটোন্যাস্টিক চলনের আলোর তীব্রতাই গুরুত্বপূর্ণ। আর 4 নম্বরটা বলছে টিউলিপ ফুলের পাপড়ির চলন আলোর তীব্রতা নিয়ন্ত্রিত হয়। তো এখানে বলেছে কোনটা সঠিক। দেখো, ফটোট্রপিক চলনে আলোর তীব্রতা নির্ণায়ক, এটা ভুল, এটা হবে না, ঠিক আছে? ফটোট্যাকটিক চলনে আলোর তীব্রতার কোনো ভূমিকা নেই, এটাও ভুল, এটা হবে না। ফটোট্যাকটিক চলনে আলোর তীব্রতার ভূমিকা আছে। ফোটোন্যাস্টিক চলনে আলোর তীব্রতাই গুরুত্বপূর্ণ, হ্যাঁ এটা সঠিক। ফোটোন্যাস্টিক চলনে আলোর তীব্রতা দ্বারাই ফোটোন্যাস্টিক চলন দেখা যায় উদ্ভিদে, ঠিক আছে? তাহলে অপশান এখানে তোমাদের অপশান 3 নম্বর যে অপশানটি রয়েছে সেটা তোমাদের সঠিক হবে, ঠিক আছে? এরপর হচ্ছে তোমাদের 2 নম্বর কোশ্চেন। তো 2 নম্বর কোশ্চেনে বলা হয়েছে যে GTH সম্পর্কিত কোন বক্তব্যটি সঠিক নয় তা নির্ণয় করো। তো অপশান এতে বলছে FSH পুরুষ দেহে শুক্রাণু উৎপাদনে সাহায্য করে, FSH স্ত্রীদের ডিম্বাশয়ের গ্রাফিয়ান ফলিকলকে পূর্ণতা দেয়, LH স্ত্রীদেহে ইস্ট্রোজেন নিঃসরণে সাহায্য করে, LTH দুগ্ধ উৎপাদনে সাহায্য করে। তো এখানে বলেছে কোন বক্তব্যটি সঠিক নয়। তো দেখো তোমাদের এখানে FSH পুরুষদের শুক্রাণু উৎপাদনে সাহায্য করে, ফলিকল স্টিমুলেটিং হরমোন, এটা সঠিক। FSH স্ত্রীদের ডিম্বাশয়ের ফলিকলকে পূর্ণতা দেয় না, তোমাদের এই অপশানটা হবে না, ঠিক আছে? অর্থাৎ অপশান খটা হচ্ছে আমাদের এখানে উত্তর, ঠিক আছে? এই বক্তব্যটা সঠিক নয়। তারপরে যাবো 3 নম্বর প্রশ্নে। 3 নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে? 3 নম্বর প্রশ্ন বলেছে নিচের জোটটি সঠিক জোটটি নির্বাচন করো। তো সঠিক কী কী অপশন দিয়েছে দেখো, flexion, triceps, extension, biceps, abduction, deltoid আর অ্যাডাকশন, পারফেমিস, ঠিক আছে? তো এখানের মধ্যে সঠিক জোড় কোনটি হবে? তো এখানে দেখেই বুঝতে পারছো এখানে সঠিক যে জোড়টি হবে সেটা হচ্ছে তোমাদের অপশন গ, অ্যাবডাকশন, ডেল্টয়েড। তারপর হচ্ছে 4 নম্বর প্রশ্ন। 4 নম্বর প্রশ্নে বলছে একটি সস্যল উদ্ভিদের জনন মাতৃকোষে ক্রোমোজোম সংখ্যা 36টি, এর শস্য কোষে ক্রোমোজোম সংখ্যা কত হবে? তাহলে একটু এটা হচ্ছে একটু অঙ্কের মতো, ঠিক আছে? এটা হচ্ছে একটু অঙ্কের মতো।
তাহলে এটা তোমাদেরকে কিন্তু করতে হবে। তো কীভাবে করবো, এখানে দেখো ক্রোমোজোম সংখ্যা কত বলেছে, ক্রোমোজোম সংখ্যা বলে দিয়েছি কিন্তু 36, ঠিক আছে। তাহলে ক্রোমোজোম সংখ্যা যদি 36 হয়, যে 2n equal to হচ্ছে 36, ঠিক আছে। তাহলে 2 যদি কেটে যায় এখান থেকে তাহলে এটা হবে 18, অর্থাৎ এন এর মান হচ্ছে এখানে 18, ঠিক আছে। তাহলে আমাদের এখানে বলেছে শস্য কোষে ক্রোমোজোমের সংখ্যা, তো শস্য কোষে আমরা কি জানি ক্রোমোজোম সংখ্যা হচ্ছে 3n, ঠিক আছে, 3n। তাহলে 3 ইন্টু এন এর মান কত পেয়েছি আমরা 18, তাহলে 18 এখানে বসিয়ে দেবো, তাহলে 3 18 কত হয় 54, অর্থাৎ এখানে সঠিক উত্তর হবে আমাদের 54। অপশন হবে তোমাদের এখানে 3 নম্বর যে অপশনটি রয়েছে সেটা হবে এখানে সঠিক উত্তর 54টি। মাইটোসিস কোষ বিভাজনে নিম্নবর্ণিত কোন দশায় ঘটনাগুলি কোন কোন দশায় দেখা যায় তা নির্ণয় করো, ঠিক আছে। তো তোমাদের এখানে এইটা সঠিক হবে, ঠিক আছে। ক্রোমোজোমগুলি কোষের বিষুব অঞ্চলে অবস্থান করে, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের বিষুব অঞ্চলে অবস্থান করে। এই কোশ্চেনটা একটু কনফিউশন লাগছে, দেখা যাবে নেক্সট ভিডিওটা একটু যদি আমি দেখে নেবো এটা কি করা যায়। আচ্ছা, 6 নম্বর প্রশ্ন দিয়ে দেখো, নিম্নলিখিত উদ্ভিদগুলির মধ্যে কোনটিতে জোড় কলম করা সম্ভব তা বলো বা নির্ণয় করো, ঠিক আছে। তাহলে জোড় কলম করা সম্ভব সবাই জানে এটা, সেটা হচ্ছে পেয়ারা। পেয়ারাতে এখানে কিন্তু জোড় কলম করা সম্ভব হয়। 7 নম্বর কোশ্চেনে বলা হচ্ছে যে মানুষের নিম্নলিখিত অস্বাভাবিকতাগুলির কোনটি প্রকট জিন দ্বারা নিয়ন্ত্রিত হয়? তো প্রকট জিন দ্বারা নিয়ন্ত্রিত হয় কানের মুক্ত লতি, ঠিক আছে, প্রকট জিন দ্বারা মুক্ত কানের লতি নিয়ন্ত্রিত হয়। এরপর হচ্ছে 8 নম্বর প্রশ্ন। 8 নম্বর প্রশ্নে বলা হচ্ছে যে স্বাভাবিক পিতা ও বর্ণান্ধতা মাতার স্বাভাবিক পুত্র সন্তান জন্মানোর সম্ভাবনা। তো যদি স্বাভাবিক পিতা হয়, এটা তোমাদের দেখো স্বাভাবিক পিতা এবং বর্ণান্ধ মাতা স্বাভাবিক পুত্র জন্মানোর সম্ভব কিন্তু একদম 0%, কারণ স্বাভাবিক পুত্র জন্ম হবেই না, কারণ যেহেতু এখানে মাতা বর্ণান্ধ রয়েছে, তাই তোমরা যদি চেকার বোর্ডটা করো তাহলে দেখতে পাবে যে 50% কিন্তু পুত্র সন্তান তোমার বর্ণান্ধতা হবে এবং 50% কিন্তু স্বাভাবিক হবে। তাই এখানে স্বাভাবিক পুত্র সন্তান জন্মানোর সম্ভাবনা একদম 0%, ঠিক আছে। তারপর হচ্ছে নেক্সট প্রশ্ন। নেক্সট প্রশ্ন হচ্ছে 9 নম্বর। 9 নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে? 9 নম্বর বলছে যে হেটারোজাইগাস অপত্যের সঙ্গে হোমোজাইগাস প্রচ্ছন্ন জনিত সংক্রমণকে কি বলে, ঠিক আছে। হেটারোজাইগাস অপত্যের সঙ্গে হোমোজাইগাস প্রচ্ছন্ন জনিতের সংক্রমণকে কি বলা হয়? তো এখানে সঠিক উত্তর হবে তোমার টেস্ট ক্রস, এটাকে টেস্ট ক্রস বলা হয়। আচ্ছা, তারপর হচ্ছে 10 নম্বর প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ঘোড়ার বিবর্তনে, ঠিক আছে, ঘোড়ার বিবর্তনের সঠিক ক্রমটি লেখো। তো ঘোড়ার বিবর্তনের সঠিক ক্রম কোনটা হয়? তোমাদের এখানে দেখো এটা হয়ে যাবে ইকুয়াস, প্লাইপাস, মেনিজিপাস, মেসোহিপ্পাস এবং ইওহিপ্পাস, ঠিক আছে, এটা হয়ে যাবে তোমাদের সঠিক উত্তর। তারপর তোমাদের 11 নম্বর প্রশ্ন। 11 নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে যে ব্যাপ্তিজনী জীবজনীকে পুনরাবৃত্তি করে, এই সূত্রটি কে আবিষ্কার করেন? তো এই সূত্রটি কে আবিষ্কার করেন আমরা সবাই জানি, সেটা হচ্ছে বিজ্ঞানী হেকেল, ঠিক আছে, হেকেল আবিষ্কার করেন।
তারপর হচ্ছে 12 নম্বর প্রশ্ন, রুই মাছের পটকা মাছের জলজ অভিযোজনে যে ভূমিকা পালন করে, এখানে কিসের ভূমিকা পালন করে? এটা আমরা সবাই জানি যে আপেক্ষিক গুরুত্বকে বাড়াতে কমাতে সাহায্য করে, যার ফলে কিন্তু মাছ জলে ডুবতে ভাসতে পারে, ঠিক আছে। তারপর হচ্ছে 13 নম্বর প্রশ্ন। তো 13 নম্বর প্রশ্নে কি বলা হয়েছে যে কাপড় কাচার ডিটারজেন্ট জলে যে দূষণ ঘটায় সেটি কি? তো কাপড় কাচার জলে কি করায়? সেটা হচ্ছে ফসফরাস দূষণ ঘটায়, ঠিক আছে, জলে ফসফরাসের দূষণ ঘটায়। 14 নম্বর প্রশ্ন, 14 নম্বর প্রশ্নে বলা হয়েছে পশ্চিমঘাট শ্রীলঙ্কা হটস্পটের একটি বিপন্ন প্রজাতি, বিপন্ন উদ্ভিদ। আচ্ছা, তো একটা বিপন্ন উদ্ভিদের নাম হচ্ছে তোমার এখানে অপশন নীল নিকুঞ্জি, ঠিক আছে, নীল নিকুঞ্জি, যেটা তোমার পশ্চিমঘাট শ্রীলঙ্কা থেকে একদমভাবে বিপন্ন হয়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গের কুমির সংরক্ষণ করা হয়, এটা 15 নম্বর প্রশ্ন, ভালোভাবে উঠে নিয়ে একটু দেখে নেবে। পশ্চিমবঙ্গের কুমির সংরক্ষণ করা হয়, তো পশ্চিমবঙ্গে কুমির সংরক্ষণ করা হয় তোমার লোথিয়ান, ঠিক আছে, লোথিয়ানে তোমাদের কুমির সংরক্ষণ করা হয়। আচ্ছা, এরপর হচ্ছে তোমাদের অন্যান্য যে প্রশ্নগুলি রয়েছে তোমাদের ড্যাশ পূরণ এবং সত্য মিথ্যা, সেই প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব, ঠিক আছে। এটা হচ্ছে পেজ নম্বর 50-এ আমরা চলে এলাম, বিভাগ খ। তো বিভাগ খ দেখে নাও, প্রথম ড্যাশ পূরণটা কি বলা হয়েছে, শূন্যস্থান পূরণ। বলা হচ্ছে যে বনচাঁড়ালের দুটি পার্শ্বপথ পলকের ওঠানামা এর হ্রাস বৃদ্ধি ফলে ঘটে, ঠিক আছে। তো ড্যাশের হ্রাস বৃদ্ধির ফলে ঘটে, তো এটা কিসের হ্রাস বৃদ্ধি হবে? আমরা সবাই জানি রসস্ফীতির চাপের জন্য এটা ঘটে, ঠিক আছে। তাহলে এটা সঠিক উত্তর হবে তোমার কোষ রস, কোষ রসের জন্য হ্রাস বৃদ্ধি ঘটে। দ্বিতীয় প্রশ্ন বলছে পাখির দুটি ডানায় মোট রেমিজেস সংখ্যা ড্যাশটি। রেমিজেস পালক কয়টা থাকে? রেমিজেস পালক থাকে তোমার দুটি ডানায় 23টি করে থাকে, তাহলে 23 যুক্ত 23 মানে তোমার 46টা থাকবে। প্রাণীকোষে বেমতন্তু তৈরি করে ড্যাশ অঙ্গাণু, ঠিক আছে। তাহলে প্রাণীকোষে বেমতন্তু কোন অঙ্গাণু তৈরি করবে? প্রাণীকোষে বেমতন্তু তোমার তৈরি করবে, 3 নম্বরের উত্তরটা হবে তোমার বেমতন্তু তোমার সেন্ট্রোজোম তৈরি করে, ঠিক আছে। তাহলে বেমতন্তু হবে সেন্ট্রোজোম। 4 নম্বর প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন বলছে একই জিনের বিভিন্ন রূপকে ভিন্ন রূপকে বলে ড্যাশ। তো একই জিনের ভিন্ন রূপকে বলা হয় অ্যালিল। 4 নম্বর প্রশ্ন। 5 নম্বর প্রশ্ন বলছে জীবনের উৎপত্তির সময় ড্যাশ গ্যাসটি অনুপস্থিত ছিল। জীবনের উৎপত্তির সময় কোন গ্যাসটি অনুপস্থিত ছিল? সেটা হচ্ছে অক্সিজেন। যখন জীবন প্রথম উৎপত্তি হয় তখন কিন্তু অক্সিজেন গ্যাস ছিল না। প্রথম জীব বৈচিত্র্যের হটস্পটের ধারণা দেন ড্যাশ বিজ্ঞানী। তো কোন বিজ্ঞানী প্রথম এই ধারণা দিয়েছিলেন? বিজ্ঞানী মায়ার। বিজ্ঞানী মায়ার হচ্ছে মায়ার, ঠিক আছে, এক্সপ্লেন হবে ময়াকান্তস্থ একার রো। বিজ্ঞানী মায়ার প্রথম কিন্তু এই হটস্পটের ধারণা দিয়েছিলেন। ওকে, নেক্সট প্রশ্ন। নেক্সট হচ্ছে তোমাদের সত্য মিথ্যা। তো সত্য মিথ্যাগুলো একটু দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন 2.7 বলা হচ্ছে ইনসুলিনের কম ক্ষরণে ডায়াবেটিস ইনসিপিডাস রোগ হয়, এটা সত্য নাকি মিথ্যা? তো এটা হবে তোমাদের মিথ্যা, ঠিক আছে, এটা হবে মিথ্যা।
নেক্সট হচ্ছে 2.8, পেনিসিলিয়ামে কনিডিয়া নামক রেণু গঠন হয়। 2.8, পেনিসিলিয়ামে কনিডিয়া নামক রেণু গঠন হয়, হ্যাঁ এটা হবে তোমাদের সত্য, তোমরা টেক্সট বই দেখে নাও। 2.9, 2.9 হচ্ছে হিমোফিলিয়া একটি ওয়াই ক্রোমোজোম বাহিত রোগ, এটা হবে মিথ্যা, ঠিক আছে, হবে না। 2.10, 2.10 হচ্ছে কালকা সুন্দর স্ট্যামিনাটা একটি নিষ্ক্রিয় অঙ্গ, এটা হবে সত্য। 2.10 হবে সত্য। 2.11, 2.11 বলা হচ্ছে ভঙ্গুর দূষক জীব বিবর্ধনের জন্য দায়ী, ভঙ্গুর দূষক জীব বিবর্ধনের জন্য দায়ী, না এটা হবে না, এটা হবে মিথ্যা। তারপর হচ্ছে 2.12, বোটানিক্যাল গার্ডেন একটি ইনস্টিটিউট সংরক্ষণ। তো বোটানিক্যাল গার্ডেন কি একটি ইনস্টিটিউট সংরক্ষণ? না, বোটানিক্যাল গার্ডেন একটা ইনস্টিটিউট সংরক্ষণ, এটা এক্সিটিউট সংরক্ষণ, ঠিক আছে। তারপর হচ্ছে তোমাদের এ স্তম্ভ এবং বি স্তম্ভ তোমাদেরকে মেলাতে হবে, ঠিক আছে। তো এ স্তম্ভ বি স্তম্ভ একটু মেলাই। তো প্রথম তোমাদের যেটা আছে এ স্তম্ভে অনৈচ্ছিক পেশি, তাহলে এই অনৈচ্ছিক পেশি তোমাদের কোনটার সাথে হবে? অনৈচ্ছিক পেশি হবে তোমাদের পাকস্থলী, ঠিক আছে, মানে অর্থাৎ আমাদের ইচ্ছা মতো আমরা এটাকে হেলাতে পারি না, পাকস্থলী নিজের ইচ্ছা মতো কাজ করে, ঠিক আছে। তাহলে এটা হবে এটা পাকস্থলী। নেক্সট হচ্ছে প্রাণী দেহে সাইটোকাইনেসিস, তাহলে প্রাণী দেহে সাইটোকাইনেসিস কোথায় হয়? সাইটোকাইনেসিস এটা কি বলে? ক্লিভেজ হবে এটা, ঠিক আছে, সাইটোকাইনেসিস হচ্ছে cleavage. Cyanide disease, cyanide disease কোনটা হবে? 2.15, 2.15 হবে সাইনার ডিজিজের সহকারী কোষ, এটা হচ্ছে একটা সহকারী কোষ, ঠিক আছে। স্ন্যাপড্রাগন, স্ন্যাপড্রাগনটা কি হবে? স্ন্যাপড্রাগন হবে তোমাদের অসম্পূর্ণ প্রকটতা, স্ন্যাপড্রাগন হবে অসম্পূর্ণ প্রকটতা। 2.17 বা 17, 2.17 দেখো, 2.17টা বলা হচ্ছে ক্রোপোলাইট। তো ক্রোপোলাইট তোমাদের এখানে কি হবে না, ক্রোপোলাইট হবে তোমাদের এটা হবে জীবাশ্ম, একটা জীবাশ্ম নাম, ঠিক আছে, ক্রোপোলাইট হবে একটা জীবাশ্ম। নেক্সট হচ্ছে থিওব্যাসিলাস, 2.18, থিওব্যাসিলাস, থিওব্যাসিলাস হচ্ছে তোমাদের এখানে নাইট্রোজেন মুক্ত করে, ঠিক আছে, থায়োব্যাসিলাস বা থিওব্যাসিলাস তোমাদের নাইট্রোজেন মুক্ত করে। তাহলে এই স্তম্ভগুলি মেলানোমিলিটা হয়ে গেল। এরপর তারপর আরও 6টি প্রশ্ন আছে তোমাদের, একটু দেখে নাও তোমরা। যদি কোনো কোশ্চেন কোথাও ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে আমি চেষ্টা করবো সেটা ঠিক করে দেওয়ার, ঠিক আছে। হতেই পারে ভুল ভিডিও বানাতে গিয়ে, যাই হোক। তো এখানে দেখো 2.19, বিসদৃশ শব্দটি বেছে নিয়ে লেখো। এখানে কী হবে বিসদৃশটা লিখতে হবে, ট্রাইজেমিনাল, ভেগাস, হাইপোগ্লোসাল, গ্লাসোফ্যারেঞ্জিয়াল। তো এখানের মধ্যে কোনটি বিসদৃশ সেটাকে তোমাকে লিখতে হবে। তো এখানের মধ্যে ভেগাস হবে, ভেগাসটা হবে বিসদৃশ, ঠিক আছে, ভেগাসটা হবে বিসদৃশ। 2.20, প্রজেস্টেরন হরমোন কোথা থেকে খরিত হয়? এটা অনেকেই জানো, প্রজেস্টেরন হরমোন কোথা থেকে খরিত হয়? গ্রন্থি থেকে, পিত্ত গ্রন্থি থেকে খরিত হয়। 2.21, পেরোগামী ডিম্বকরন্ধ্র। তাহলে মেসোগামী কি হবে? পেরোগামী যদি ডিম্বকরন্ধ্র হয় তাহলে মেসোগামী কি হবে? মেসোগামী হবে ডিম্বক নালী হবে, ঠিক আছে, ডিম্বক নালী। পেরোগামী যদি ডিম্বকরন্ধ্র হয় মেসোগামী হবে ডিম্বক নালী। তারপর হচ্ছে ইমাস্কুলেশন কি? তো ইমাস্কুলেশন আমরা প্রত্যেকে জানি, ইমাস্কুলেশন হচ্ছে যে উভলিঙ্গ ফুল থেকে যদি পুংকেশর চক্রকে বাদ দিয়ে দেওয়া হয় বা কেটে অপসারিত করা হয় তাহলে তাকে ইমাস্কুলেশন বলা হয়।
2.23 বলছে নিচে চারটি বিষয়ের মধ্যে তিনটি ওপর একটি বিষয় অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বের করো এবং লেখো। তো এই চারটির মধ্যে আমাদেরকে যেটি নয় অন্তর্ভুক্ত একই বিষয় সেটাকে আমাকে বার করতে হবে। এটা ডিএনএ, জিন, ক্রোমোজোম, অ্যালিল। তো চারটির মধ্যে দেখো ক্রোমোজোমটা কিন্তু একই অন্তর্ভুক্ত, ডিএনএ, জিন এবং অ্যালিল, ঠিক আছে, তিনটি কিন্তু একই বিষয় অন্তর্ভুক্ত, কিন্তু ক্রোমোজোমটা নয়, ঠিক আছে। 2.24, 2.24 বলছে ফাইলোক্ল্যাড কি? ফাইলোক্ল্যাড কি? ফাইলোক্ল্যাড হচ্ছে একটা কাণ্ড, ঠিক আছে, এটা হচ্ছে চ্যাপ্টা একটা রসালো কাণ্ড, এটা চ্যাপ্টা একটা কাণ্ডর মতো দেখতে হয় এবং সেটা রসালো হয়, ঠিক আছে। 2.25 কি? 2.25-এর বলা হচ্ছে ক্যাডমিয়াম দূষণের ফলে সৃষ্ট একটি রোগের নাম। খুবই সোজা একটা কোশ্চেন, ক্যাডমিয়াম দূষণের ফলে এটা এটা রোগ সৃষ্টি হয়। 2.26 বলা হচ্ছে পিবিআর এর একটি গুরুত্ব লেখো। পিবিআর কি করে? জীববৈচিত্র্য সংরক্ষণ করা হয়, ঠিক আছে। তো এই ছিল আমাদের আজকের ভিডিওর মূল উদ্দেশ্য, সমস্ত কোশ্চেনগুলো কমপ্লিট করে দেওয়া। নেক্সট পরবর্তী ভিডিওতে আমরা অন্যান্য কোশ্চেন নিয়ে আবার আলোচনা করব। ইতিমধ্যেই কিন্তু আমাদের ভৌতবিজ্ঞান এবং গণিতের অনেক প্রশ্নের অ্যান্সার সলভ করে দেওয়া হয়েছে, যারা দেখোনি তারা অবশ্যই ভিডিওগুলি দেখে নেবে। আমি ডেসক্রিপশন বক্সে সেই ভিডিও লিঙ্ক দিয়ে দেবো এবং যারা আমাদের সাথে যুক্ত হতে চাও তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করবে। আমি সেই ফেসবুকের পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। কোনো প্রশ্নে যদি কোথাও কিছু অসুবিধা হয়ে থাকে বা কোথাও কিছু ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা আমাকে জানাবে, চেষ্টা করবো সেগুলিকে যথাযথভাবে আবার পুনরায় ঠিক করে দেওয়ার, ঠিক আছে। তাহলে আজকের ভিডিও এখানে রাখছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ধন্যবাদ জানাই সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।